ফাতিমা, সালমা দরজা খুলে দিছে, গিয়া দেখে মেয়ে সুস্থ। সুবহানাল্লাহ বলবেন না তো? আর একটু জোরে কর। এমনি যেই মাত্র মেয়েটি জিজ্ঞাসা করে, আব্বা ব্যাপারটা বুঝলাম না, কোন ডাক্তারের কাছে গিয়েছিলেন, ব্যাপার বুঝি নাই। আব্বা গো, আপনার কাছে টেলিফোন করতে দেরি, আমার পেটের ব্যথা দূর হতে দেরি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। জানি না কোন কবিরাজের কাছে গিয়েছিলেন। এমনি বাবা জবাব দে, মা গো, আমি দুনিয়ার কোন ডাক্তারের কাছে যাই না। আমি যেই মাত্র সংবাদ পাইলাম, আমি সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করলাম। সকল ডাক্তারে ডাক্তারকে আরো জোরে কন। সমস্যা এসে গেছে, সমস্যা থেকে আপনাকে মুক্তি পেতে হবে। এই জন্য সবচাইতে বড় হাতিয়ার, আপনি গিয়া নামাজে দাঁড়িয়ে যান, নামাজে দাঁড়িয়ে যান। নামাজের বরকতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন না। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক লম্বা আলোচনা, আলোচনা করার সময় নেই।